বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার জেরে দক্ষিণবঙ্গের উপর দিয়ে প্রচুর জলীয় বাষ্প চলে যাচ্ছে, যার কারণে বুধবার কিছু জেলায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বৃহস্পতিবার জেলাগুলিতে বৃষ্টি বাড়তে পারে, তবে বৃষ্টির কারণে তাপমাত্রা কমার সম্ভাবনা নেই। বুধবার সকালে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ বৃহস্পতিবার উত্তরবঙ্গের জেলাগুলোর আবহাওয়া শুষ্ক থাকবে। বর্তমানে কোথাও বৃষ্টির পূর্বাভাস নেই। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের তাপমাত্রা আগামী 2 দিনে কিছুটা বাড়তে চলেছে। বুধবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলোর আবহাওয়া শুষ্ক থাকবে। আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস অর্থাৎ বৃহস্পতিবার বলছে যে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বজ্রঝড় এবং প্রবল বাতাস সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়াও হাওড়া, কলকাতা, হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার মতো বাকি জেলাগুলিতেও এ সময়ের মধ্যে শুষ্ক আবহাওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার পর্যন্ত দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। আজ সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, 24 ঘন্টায় কলকাতায় আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন 33 এবং 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে।